দর্শক, আজ দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবার। দর্শক, তুলে ধরবো সেই বৈডাঙ্গা হাটের গরুর বাজার। দর্শক, গরু কতকের বিক্রি হচ্ছে, আজকের বাজার দর, তা আমরা দেখব পুরো ভিডিওটি। দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টকে জানাবেন।
হবে না, তাও টাকা বের করে বিয়া করবে। আমার কথা আমি টাকা আমি নাই কেন?
আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
এ চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
ওরে হাতি দেখে রাখে তারপরে।
ভাই দাম দিয়েছেন কত? হ্যালো ভাইয়া,
ভাই দেশ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা দাম দিয়ে ছাড়ছেন ওই দামে?
না না না,
ছাড়বেন না? কত চাচ্ছেন আপনি?
ও একবারে বাষট্টি।
বাষট্টি। মেলা টাকা চাচ্ছে তো, পঞ্চাশই দেয় নাকি?
তাও এখানে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আইডি বাসুর ভাই কত চাচ্ছেন?
জি, দাম চাচ্ছি পঁয়ষট্টি টাকা।
দাম হয়েছে কত ভাই?
দাম আছে তিপ্পান্ন বাহান্ন।
তিপ্পান্ন বাহান্ন। ভাই কত হলে ছেড়ে দেবেন?
আমি ছয় হাজার হলে বিক্রি করবো ভাই।
ছয় হাজার হলে বিক্রি করে দেবেন। সাদা রঙের একটা গরু দেখালাম বৈডাঙ্গা বাজার। ভাই ভালো আছেন? আপনি তো গোল্ডেন কালারটা নিয়ে আসছেন, বাছুর তো দেখছি ভাই। কত চাচ্ছেন ভাই?
এটা ছিয়াত্তর চাচ্ছে।
ছিয়াত্তর হাজার। বাজার কি একটু উঠেছে ভাই?
হাজার ওটার কনে বেচা কেন সত্তর বাহাত্তর হলে বেচা হবে,
ভাই ভাঙচুর মানে কত দাম হয়েছে? ও তেত্তর বাহাত্তর। দাম হয়েছে কত ভাই?
দাম ষাট বাষট্টি হয়।
ষাট বাষট্টি হচ্ছে না ভাই? ভাই এটা কি জার্সি গরুর বাছুর?
হ্যাঁ ভাই, ফ্রিজিয়ান জার্সি না,
জার্সি এটা দশ লাখ। ফিজিয়ান। ওরে বাবা, লাথি মারছে গরু তো খুব উঁচু লম্বা গরু, বড় উঁচু লম্বা। ভাই কত চাচ্ছেন আপনি এই গরুটা?
এক পঁচিশ চাচ্ছি।
একশো পঁচিশ। দাম হয়েছে কত ভাই?
দাম আশি পঁচাশি ছিয়াশি।
আশি পঁচাশি। দেখা একটু ভালো করে দর্শকদের উদ্দেশ্যে গরুটা, যেহেতু বেশ পাটা লম্বা আছে গরুটা। ভাই কত হলে ছাড়বেন বলেন দিনি?
ওইটা ভাই কাস্টমারের সাথে দাম দর
করা পরে হবে তাই তো ভাই? দাম দর করা হবে, তারপর হবে না। ভাই থেকে গরু নিয়ে এসো, ভাই থেকে গরু নিয়ে এসো। এটা কার তোমার? এই গরুটা কার?
এটা আমার,
কত যাচ্ছে এটা?
এটা একশো পাঁচ,
একশো পাঁচ সাতশো। দাম হয়েছে ভাইস্তে এখনো?
নব্বই ভাঙতে পারে,
নব্বই ভাঙতি কয়। কত হলে ছাড়বেন ভাইস্তে?
পঁচানব্বই হলে, পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই হলে ছেড়ে দেবে। দেখাবো বৈডাঙ্গা গরুর হাট ঘুরে ফিরে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? কয়টা নিয়ে গেছেন?
ষাট।
ষাটটে। এই দুটো গরু কত চাচ্ছেন? খুব ঢকের গরু।
এগুলো একশো একশো।
একশো সত্তর।
হ্যাঁ,
ও বলছি এটা কোন জায়গার গরু?
এটা হলো,
দশ না গরু না? দামটা হয়েছে?
হ্যাঁ দাম হয়েছে।
কত দাম হয়েছে ভাই?
দাম হলো সকালবেলা এক পাটি একশো পঁয়ত্রিশ বললো, চল্লিশ ভেঙে বিক্রি নেই, বুঝেছেন?
হুম,
অল্প কিছুর জন্য হয়নি, পাটি আবার বলছে। আর এখন ওই তিরিশ বত্রিশ,
এখন কত দাম হচ্ছে? একটু কম হচ্ছে। কত হলে ছাড়বেন ভাই?
এইটা ছাড়বো পঁয়তাল্লিশ হলে, একশো পঁয়তাল্লিশ হলে। না না,
চল্লিশ হলে বেশি দেবেন ভাই। ও ব্যবসা করেন ভাই?
জি,
কয়জন আপনারা পার্টি দিই শেয়ারে?
একাই মাজন একাই
ও ভাইয়ের বাসা কোথায় ভাইয়া?
দশশো না ঘাস নাও।
দর্শনা। ভাই বাজার কেমন যাচ্ছে গরু বাজার?
বাজার এখন বেশি ভালো না, বাজারে মনে
খারাপ।
ভালো না না ভাই?
করো গরু প্রতি দশ হাজার করে কম।
কম আছে না ভাই? ও আপনারা বৈডাঙ্গা হাটে নিয়মিত আসেন না মাঝে মধ্যে আসেন?
মাঝে মধ্যে।
ও।